যে কোনো অনুষ্ঠানাদিতে ড্রিঙ্কস অর্থাৎ শরবত পান করা হয়, জুস, তারপর হচ্ছে আপনার শরবত, এই টাইপের কিছু না কিছু পান করা হয়। তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা বেছে নেই ওই আপনার ইহুদিদের ড্রিঙ্কসগুলো, কোক, সেভেন আপ, পেপসি। তো রমজানে কিন্তু আমরা এটা একদমই করি না। আর এই বিষয়টা মাথায় রেখে আমরা নিয়ে আসলাম রমজানে একদম ফ্রেশ পিওর জুস তৈরি করে এটাতে করে ক্যারি করতে পারবেন। আর তাছাড়া ঠান্ডা পানি রাখার জন্য, তারপর হচ্ছে আপনার শরবত রাখার জন্য, ইফতারির পূর্বে শরবত রেডি করার জন্য এর চেয়ে আর বেটার কিছু হতেই পারে না। ঠিক এটাতে আপনি আপনার মতো করে আপনি যে কোনো ফ্রুটের জুস বানিয়ে আইস দিয়ে সুন্দর সেট করে প্রত্যেককে আপনি গ্লাসে করে এরকম ড্রিঙ্কসটা করতে দিতে পারবেন। অর্থাৎ ইফতারির সময় যখন হবে একসাথে অনেকের শরবত বানানোর জন্য হচ্ছে ওরকম কোনো বড় পাত্র থাকে না আমাদের কাছে, দেখা যায় ওই পাতিলে করে বানাতে হয়। তো ওই জিনিসটা মাথায় রেখেই পাতিলের শরবত বানানোর দিন শেষ। এরকম একটি ওয়াটার ক্যারিয়ার যদি আপনি আপনার জন্য নিয়ে নিতে পারেন আপনার বাসায়, আপনার এই ওয়াটার ক্যারিয়ারটা দেখে আপনার রুচির প্রশংসা করবে যে কেউ। ইফতারির আয়োজনে আপনি খুব সহজেই এটাতে শরবত বানিয়ে নিতে পারবেন। স্টেনলেস স্টিলের তৈরি হওয়াতে এটাতে জম পড়ার বা মরিচা ধরার একদমই রিস্ক নাই। একটি ওয়াটার ক্যারিয়ার বছরের পর বছর ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু আপনার ক্যারি করতে পারবেন, যারা ট্রাভেল করেন তারাও নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার বিশুদ্ধ পানি বা আপনার হচ্ছে বয়লিং পানিটাকে আপনার রাখতে পারবেন পান করার জন্য, বা ফিল্টার পানিটাকে এটাতে ক্যারি করতে পারবেন, শরবত ক্যারি করতে পারবেন, জুসের যে কোনো আইটেম লিকুইড চাইলে আপনি খুব সহজেই এখান থেকে নিয়ে পান করতে পারবেন। তো পাচ্ছেন কিন্তু আমাদের HT Bazar এর পেজ থেকে, দ্রুত অর্ডার করে বুঝে নিন আপনার ওয়াটার ক্যারিয়ারটি।